জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেছেন, ইবনে মাজাহ চার হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস, আয়েশা ইয়াকি ওয়া মুহাক্কারাতিল আমাল, আয়েশা ছোট ছোট পাপ থেকে তুমি বেঁচে থাকবা। মুহাক্কারাতের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লেখছেন, মুহাক্কারাত ওই পাপকে বলে যেগুলারে মানুষ পাপ মনে করে না। আবার বলছি, মুহাক্কারাতুজ যুনুব বা মুহাক্কারাতুল আমাল কাকে বলে? মুহাদ্দিসিনে কেরাম লেখছে এগুলা ওই পাপকে বলে যেগুলারে মানুষ পাপই মনে করে না, কিন্তু আসলে পাপ। মানুষ মনে করে কি না পাপ না, কিন্তু আসলে কি পাপ। নবী বলছে আয়েশা এই পাপ থেকেও বাঁচো। নবীজি বলে আয়েশা ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, মনে রাখবা ছোট গুনার ব্যাপারেও তুমি জিজ্ঞাসিত হবা, তোমাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ আমাদেরকে সগীরা কবিরা গুনাহ থেকে হেফাজত করেন। ওলি হওয়ার কয় উপায় বলে না? কয় উপায়? এটা নিষিদ্ধ, এটা বর্জনীয়, এটা করা যাবে না। সাত নাম্বার, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। একটা মেয়ের ভালো জায়গায় বিয়ে ঠিক হয়েছে, এখন বিয়ে হবে আগামী শুক্রবার। ছেলে পক্ষের বাপরে আপনি ফোন দিছেন, এই এলাকা থেকে ফোন দিয়ে বললেন অমুকের মেয়ের সাথে কি আপনার ছেলের বিয়ের কথা? কয় হ্যাঁ। কয় খবর নিছেন তো? কয় কি খবর? কয় মেয়ে সম্পর্কে সব তথ্য নিছেন তো? আরে কি তথ্য? কয় হো মেয়ের পরিবার সব বলে নাই। কয় কি বলবে? কয় তার মানে সব কিছু জেনে শুনেই তো আগিয়েছেন, না হয় আগামী শুক্রবার বিয়ে করো। আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, নবীজি বলেন এটা কেমন কাজ করলা তুমি? সতী সাদী একজন মেয়ের উপর মিথ্যা অপবাদ দেওয়া, সেটা অবিবাহিতা হোক আর বিবাহিতা নারী হোক, এই সতী সাদী কোমর নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া অথবা তিনি বিধবা হোক তার উপর মিথ্যা অপবাদ দেওয়া, এটা নিষিদ্ধ, এটা বর্জনীয়, এটা করা পাপ। তাহলে ষাটটি বর্জনীয় পাপের কথা জানলাম এই হাদিস। এক নম্বর শিরিক করা, আপনারা বলেন এটা কি গ্রহণীয় না বর্জনীয়? দুই নম্বর জাদু করা, বলেন বর্জনীয়। তিন নাম্বার মানুষ হত্যা করা। চার নাম্বার সুদ খাওয়া। পাঁচ নাম্বার এতিমের সম্পদ আত্মসাৎ করা। ছয় নম্বর জিহাদের ময়দান ত্যাগ করা। সাত নাম্বার সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। মূল আলোচনায় চলে আসি, আল্লাহর ওলি হওয়ার কয় উপায়? এক নাম্বার কি ছাড়া? গুনাহ কয় প্রকার? এক নাম্বার যা করতে হবে তা ছেড়ে দেওয়া গুনাহ। দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা গুনাহ। এবার আসেন গুনাহ ছেড়ে দেওয়ার একটা অন্যতম উপায়, কাদের কাছে যেতে হবে? আল্লাহর ওলিদের কাছে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। বর্জনীয় পাপ আবার মৌলিকভাবে চার প্রকার। হ্যাঁ, বাচ্চা দিচ্ছে খালি পাপ। হ্যাঁ, তাহলে প্রথমত বাপ পাপ দুই প্রকার। এক, যা করতে হবে ছাড়া পাপ। দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা পাপ। যা ছাড়তে হবে এটা আবার মৌলিকভাবে চার প্রকার। নিষিদ্ধ পাপ মৌলিকভাবে চার প্রকার। এক নাম্বার আজ জুনুবুল মালাকিয়া, আল্লাহর সাথে সম্পর্কিত পাপ। যেমন রব হলেন লালন পালনকারী, কেউ যদি দাবি করে মানুষের মধ্যে আমি রব, এটা পাপ, এটা নিষিদ্ধ। যেমন ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, নাউজুবিল্লাহ, এটা মানুষ বলা পাপ।
অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে যদি মাখলুক টানাটানি করে এটা পাপ। এটাকে বলে আজ-জুনুবুল মালাকিয়া, অর্থাৎ রবের সাথে সম্পর্কিত কোনো বিষয়, এটা যদি মানুষ দাবি করে এটা পাপ, এটা নিষিদ্ধ। দুই নাম্বার আয-যুনুবুশ শাইতানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত পাপ। তো শয়তানের সবই তো পাপ, তো এর মধ্যে কিছু আছে আপনার, যেমন হিংসা করা, এটা মানুষের মধ্যে আনা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বাঁচো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। হিংসা এমন একটা পাপ, আগুন যেমন কাঠকে জ্বালায়া দেয়, হিংসা মানুষের নেক আমলগুলা নষ্ট করে দেয়। এই জন্য হিংসা করা যাবে না, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তিন নাম্বার আজ-জুনুবুস সাবঈয়া, জুলুম নির্যাতন করা পাপ, দখলদারি করা পাপ, চাঁদাবাজি করা পাপ। ক্রেতা বিক্রেতাকে টাকা পরিশোধ করছে, দুইশো তিনশো টাকা পরিশোধ করার সময় ইচ্ছা করে একটা জাল নোট দিয়ে দেওয়া, এটা ক্রেতা বিক্রেতার উপর জুলুম করলো। বিক্রেতা এক কেজি আপেলের জায়গায় ধোকা দিয়ে একটা আপেল কম দিয়ে দেওয়া, এটা বিক্রেতা ক্রেতার উপর জুলুম করা। এইভাবে হার লাইনে জুলুম করা এটা নিষিদ্ধ, এটা অন্যায়। চার নাম্বার, ও জুলুম করা অন্যায়, এক্ষেত্রে একটা আয়াত মনে রাখা, সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত, বারো বারো তেরো নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, জালেমদের অনুরক্ত হয়েও না, তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো এই, জালেমের দুই চারটা ভালো কাজ দেখা তাকে প্রশংসার বন্যায় ভাসায়া দিও না। দেখছেন উন্নতি আর উন্নতি, কথার কথা। তো জালেমের আটানব্বইটা জুলুমের কথা ভুইলা দুইটা ভালো কাজ দেখা তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না। এগুলো আমাদের মতো মানুষেরও অভ্যাস আছে। আমরা মাইক পাইলে কি বলি, তিনি অমক, তিনি তুমক, তিনি এই, তিনি সেই, তিনি আমাদের এলাকায় খেটে পাওয়া মানুষের পাশে বারবার দাঁড়ায়। আসলে আজকে প্রথম আইস, মনে করেন একজন আমার পাশে আসছে, কথার কথা, তো আমার কানে কানে বললো, হুজুর একজন আসছে, ওনার সম্পর্কে একটু বলেন। তো আমি বলা শুরু করছি, বারবার আমাদের এলাকায় যিনি আসেন, যিনি বারবার খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়, আসলে আজকে প্রথম আইছে। তো আমি যে বারবার কইলাম, এটা কি সত্য হইলো না মিছা কথা? এইভাবে পঞ্চাশটা প্রশংসা করলাম আর চল্লিশটা মিথ্যা কথা, আর দুইটা হলো সত্য কথা। আল্লাহ বলেন এইভাবে জালেমকে তুমি প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না, তার দুই চারটা ভালো কাজ দেখা। জালেমের সাথে সর্বোচ্চ সৌজন্যমূলক আচরণ কি করবেন? তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি লিখেছেন আয়াতের ব্যাখ্যায়, সর্বোচ্চ এতটুকু, উনি আপনারে সালাম দিল, আপনি জি ওয়ালাইকুম আসসালাম, আর বেশি প্রশংসা দরকার নাই, এরে প্রশংসা করাই দরকার নাই, ভাল লাগলে সামনে বসে দেন, না হলে এরে এরে এখান থেকে থুইয়া ভাগেন। যদি জালেমরে ভয় পান তাহলে কি করবেন, ওর আশেপাশে না থাইকা ওরে সাইরা অন্যদিকে চলে যান, কিন্তু ওর প্রশংসা করেন না। আমাদের কিছু সহজ সরল মানুষ আছে, এরা জানে যে লোকটা জালেম, এরপরও মাথা লড়ায়।
মানে হ উনি ভালো, এইরকম কিছু মানুষ আছে হুদাই মাথা নাড়াইতে থাকে। আর একদল মানুষ আছে ঠিক গলার মানুষ, ঠিক বলার, মানে এখানে আলোচক যা বলবে কয় ঠিক। কি বলবে বলেন তো? ঠিক। মানে মনে করেন আমি ব্যাঠিক বলছি তাও কয় ঠিক, আবার পরের আলোচক আইসা আমার কথার উল্টাটা বলছে, এটাও শ্রোতারা কয় ঠিক। তো কি হইলো? আপনারা আমার কথাই কইলেন ঠিক, আমার কথাটা পরের আলোচক বললো উল্টাটা, ওইটাও ঠিক কইলেন, আসলে ঠিক কোনটা আমারে বুঝান। বলছিলাম আর জুনুবুস সাবঈয়া, তিন নাম্বার জুলুম নির্যাতন করা, এটা অন্যায়, এটা করা যাবে না। চার নাম্বার আর জুনুবুল বাহিমিয়া, গুরুত্বপূর্ণ অংশ ভাই, তাড়াতাড়ি মাইক দেন। হ্যাঁ হ্যাঁ চলে গেছে, ঠিক আছে। চার নাম্বার আর জুনুবুল বাহিমিয়া। আর জুনুবুল বাহিমিয়া অর্থ হলো পশু সুলভ আচরণ। একটু এই জায়গাটা মন দিই আমরা। কুকুর রাস্তাঘাটে যা করে এটা মানুষ করলে এটার নাম জিনা। এটা কি? এটার নাম কি? জিনা। এই জিনা করা এটা অন্যায়। খুব ভালো করে শোনেন এই জায়গাটা। আমাদের দেশের একদল, আচ্ছা আচ্ছা
সানাউল্লাহ ভাই কই আছে? কোথায় সানাউল্লাহ? এখানে সানাউল্লাহ ভাই না? আল্লাহ।
ও আচ্ছা, ভালো আছেন? চার নাম্বার আর জুনুবুল বাহিমিয়া, পশু সুলভ আচরণ। এটা একটু শোনেন। কুকুর রাস্তাঘাটে যা করে এটা যদি মানুষ করে এটার নাম জিনা, ব্যভিচার। আমাদের দেশে ইসলাম সম্পর্কে অজ্ঞ একদল নারী তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী একটা প্রতিবেদন বানিয়েছিল, নারী বিষয়ক সংস্কার কমিশন। আমাদের দেশের প্রধান উপদেষ্টার কাছে এটা জমা দিয়েছিল। এটার একটা ধারায় তাদের দাবি হলো এদেশের যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দেওয়া। যৌনকর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দিলে তখন এটাকে আর জিনা বলবেন না, এটাকে আর যৌনতা বলা যাবে না, এটার নাম বলতে হবে শ্রম। এই আইন পাশ করা মানে হলো আমাদের দেশের মানুষকে হাইওয়ান জানোয়ার বানানোর চেষ্টা করা।
এই আইন বানানো মানে আঠারো পারার নয় নম্বর পৃষ্ঠা সূরা নূরের দুই নম্বর আয়াতের স্পষ্ট বিরোধিতা করা। আল্লাহ তাআলা বলেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী ব্যভিচারী পুরুষ তারা যদি অবিবাহিতা অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে। ব্যভিচারিণী নারী ব্যভিচারী পুরুষ তারা যদি বিবাহিত বিবাহিতা হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এটা কোরআনের আইন। তাহলে পশুসুলভ এই আচরণ মানুষের মধ্যে আনা এটা পাপ, এটা নিষেধ। কিছু পশুসুলভ পাপ আছে যেটা পশু করলে পাপ না, কিন্তু মানুষ করলে পাপ। যেমন যেমন আমি নিজেরই দিয়ে উদাহরণ দেই, মনে করেন আজকে রাতে আমি খাইলাম, গরুও খাইছে। আজকে রাতে যদি এশার নামাজ না পড়ি তো গরুও তো এশা পড়ে নাই। আজকে রাতে আমি ঘুমাইলাম, গরুও ঘুমাইল। কালকে ফজর পড়লাম না, গরুও ফজর পড়লো না। পরের দিন আমি নাস্তা করলাম, গরুও নাস্তা করলো। তাহলে আমারে বুঝান, আমি কি গরু নাকি গরু আমি, নাকি কোনটাকে? আমি কিন্তু বলছি না আমি গরু, কিন্তু আমি বলতেছি গরুও এশা পড়ে নাই, আপনিও এশা পড়লেন না। গরু রাতে খাইছে, আপনিও রাতে খাইছেন। গরু রাতে ঘুমাইছে, আপনিও রাতে ঘুমাইছেন। গরু ফজর পড়েনি, আপনিও ফজর পড়েননি। গরু নাস্তা খাইছে, আপনিও নাস্তা খাইছেন। আমি বলছি না আপনি গরু, বাকি গরু আপনি সেটাও বলছি না, বাকি আপনি কি সেটা বলেন। আমি তো বলি নাই। কিন্তু আল্লাহ আপনাকে কি বলছে জানেন? বালহুম আদল, এই মানুষগুলা হাইওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। তাহলে আমরা অনেক পাপ করি যেগুলা পশু পাখি করলে পাপ না, আমাদের পাপ। গরু এশা পড়ে নাই, গরুর সমস্যা হবে না, কিন্তু আমরা এশার নামাজ না পড়লে আমাদের জবাবদিহিতা করতে হবে। গরু ফজর পড়ে নাই, গরুর সমস্যা নাই, তো আমরা ফজর না পড়লে জবাবদিহিতা করতে হবে। তাই পার্থক্য করতে হবে ভাই, আমি গরু না, আমি মানুষ। আমি গরু না, আমি মুসলমান। আমি যেহেতু মুসলমান তাই আমাকে এশা পড়তে হবে, আমাকে ফজর পড়তে হবে। গরু হলো আমার উপকারে আল্লাহ সৃষ্টি করেছেন, হালাল গোস্ত আমি ভক্ষণ করব, ওর দুধ আমার জন্য হালাল, গরু কোরবানির সময় আমাদের জন্য হালাল, এমনিও গরু আমাদের জন্য হালাল। সেটা আমাদের প্রয়োজনে, ওরা আমাদের প্রয়োজন পুরা করে, আল্লাহ তাদেরকে বানাইছে আমাদের জন্য, আর আমরা রবের ইবাদত করব, তাই আল্লাহ বানাইছে আমাদেরকে রবের ইবাদত করার জন্য। গরু হাইওয়ান জানোয়ার হালাল পশু পাখি আমাদের উপকারের জন্য আল্লাহ বানাইছে, আর আমাদেরকে বানাইছে রবের ইবাদত করার জন্য। এটা আল্লাহ সাতাশ পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসান এদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। মূল আলোচনা আবার চলে আসি। বলেন তো আল্লাহর ওলি হওয়ার কয় উপায়? এক নাম্বার, গুনাহ প্রথমত কয় প্রকার? যা করতে হবে তা না করা কি?
যা ছাড়তে হবে তা করা, যা ছাড়তে হবে তা আবার মৌলিকভাবে কয় প্রকার? মাশাআল্লাহ। আল্লাহর সাথে সম্পর্কিত সিফাত মানুষ দাবি করা পাপ, ইবলিসের বৈশিষ্ট্য মানুষের মধ্যে আনা পাপ, জুলুম নির্যাতন করা পাপ, এগুলা নিষিদ্ধ। চার, পশু সুলভ হাইওয়ান জানোয়ার সুলভ আচরণ মানুষের মধ্যে আনা, এগুলা পাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বড় ছোট হিসাবে পাপ দুই প্রকার, একটা কবিরা গুনাহ আর একটা সগীরা গুনাহ। সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগীরা গুনাহ মাফ করব, মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো। এখন আমরা অনেকে সগীরা গুনাহ হার হামেশা করি এই মনে করে যে সগীরা গুনাহ ব্যাপার না, আল্লাহ তো মাফ করবে। শোনেন, সগীরা গুনাহ যে আল্লাহ মাফ করবে এটা আল্লাহর ইচ্ছা, মানে আল্লাহ চাইলে মাফ করবে। এখন আপনি চিন্তা করেন, যদি আল্লাহ আমার সগীরা গুনাহ মাফ করতে না চাইলো তখন কি হবে? সগীরা গুনাহ কিন্তু আল্লাহ চাইলে মাফ করবে। এখন মনে করেন আল্লাহ আমারটা মাফ করতে চাইলো না, তখন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে এটাই তো আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, শেষে কি লিমাইয়াশা, লিমাইয়াশা। এর নিচের স্তরের যত গুনাহ আছে আল্লাহ যারে মন চায় তাকে মাফ করবে। আল্লাহ বলছে যাকে মন চায় মাফ করবে। আর আপনি সগীরা গুনাহ করতেছেন আর মনে করেন মাফ মাফ মাফ, যদি আল্লাহ না চাইলো। তাই সগীরা গুনাহ না করার চেষ্টা করা। এজন্য আরবের এক কবি বড় সুন্দর বলেছে যে গুনাহকে তুমি কখনো ছোট মনে করবা না, গুনাহকে তুমি কখনো ছোট মনে করবা না। মনে রাখবা, ইন্নাল জিবালা মিনাল হাস, বড় বড় পাহাড়গুলা ছোট্ট ছোট্ট পাথর দিয়ে তৈরি। একটা পাথর একত্রিত হয়েছে, আরেকটা আরেকটা, ছোট ছোট পাথর স্তূপ হয়ে বড় পাহাড় হয়ে গেছে। তোমার গুনাহ একটা হলো, যদি মাফ না হলো আরেকটা হলো, যদি মাফ না হলো একশোটা সগীরা গুনাহ করলা, মনে করো তিরিশটা মাফ হইল, সত্তরটা মাফ না হইল, আরো এরকম সত্তর জমা হলে তো তোমার সগীরা গুনায় তো বিশাল এক গুনায় রূপান্তরিত হবে। এই জন্য প্রিয় ভাইয়ারা, কবিরা গুনার তো চিন্তাও করা যাবে না, সগীরা গুনাহগুলাও না করার চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেছেন, ইবনে মাজাহ চার হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস, আয়েশা ইয়াকি ওয়া মুহাক্কারাতিল আমাল, আয়েশা ছোট ছোট পাপ থেকে তুমি বেঁচে থাকবা। মুহাক্কারাতের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লেখছেন, মুহাক্কারাত ওই পাপকে বলে যেগুলারে মানুষ পাপ মনে করে না। আবার বলছি, মুহাক্কারাতুজ যুনুব বা মুহাক্কারাতুল আমাল কাকে বলে? মুহাদ্দিসিনে কেরাম লেখছে এগুলা ওই পাপকে বলে যেগুলারে মানুষ পাপই মনে করে না, কিন্তু আসলে পাপ।
মানুষ মনে করে কি না পাপ না, কিন্তু আসলে কি পাপ। নবী বলছে আয়েশা এই পাপ থেকেও বাঁচো। নবীজি বলে আয়েশা ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা, মনে রাখবা ছোট গুনার ব্যাপারেও তুমি জিজ্ঞাসিত হবা, তোমাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ আমাদেরকে সগীরা কবিরা গুনাহ থেকে হেফাজত করেন। ওলি হওয়ার কয় উপায় বলে না? কয় উপায়? এক নাম্বার কি ছাড়া, দুই নাম্বার ফরজ ইবাদতগুলা ঠিক মতো করা। ফরজের মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, বালেগ হওয়ার পর রোজা রাখা, এরপরে আল্লাহ টাকা পয়সা দিলে হজ করা, টাকা পয়সা দিলে সামর্থ্যবান বানালে এক বছর অতিবাহিত হলে যাকাত দেওয়া, এটা হলো ফরজ বিধান। তিন নাম্বার ওয়াজিব, এশার নামাজের পরে বিতির ওয়াজিব, সহু সেজদা দেওয়া ওয়াজিব, আরও অনেক ওয়াজিবাত আছে, এই ওয়াজিবগুলো আদায় করা। চার নাম্বার সুন্নতে মুআক্কাদা, ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, এ হলো আট রাকাত, মাগরিবের পরে দুই রাকাত হলো দশ রাকাত, এশার পরে দুই রাকাত হলো বারো রাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি নিয়মিত বারো রাকাত সুন্নতে মুআক্কাদার পাবন্দি করে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। হ্যালো, এটা হলো চার নাম্বার। আর পাঁচ নাম্বার নফল ইবাদত বেশি বেশি করা। মনে রাখতে হবে এখানে আগের চারটা ঠিক রাইখা পাঁচ নাম্বারটা, মানে এক নাম্বার গুনাহ ছাড়তে হবে, দুই নাম্বার ফরজ ইবাদতগুলা করতে হবে, তিন নাম্বার ওয়াজিবগুলা পরিপূর্ণ করতে হবে, চার সুন্নতে মুআক্কাদা পরিপূর্ণ ঠিক রাইখা, এই চারটা ঠিক রাইখা নফল বাড়ায়া দেন, আল্লাহর কাছাকাছি পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আগের চারটা ঠিক রাইখা, বিষয়টা যেন এমন না হয় সারা রাত তাহাজ্জুদ পড়লেন, ফজর আপনি পড়লেন না, অথবা ফজর বাসায় পড়লেন, তাহাজ্জুদ পইরা ফজর বাসায় পড়লেন, এটাও যেন না হয়। হাজারো তাহাজ্জুদের চাইতে জামাতে ফজর বেশি উত্তম, এই জন্য আপনি মনে রাখতে হবে। এবার আমার সাথে ওলামা হজরত ছাড়া অন্যরা একটু বলেন, একটু একটু বাস বলেন, গুনাহ ছাড়লে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আদায় করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আদায় করলে নবীর সুপারিশ পাওয়া যায়, নফল আদায় করলে আল্লাহর ওলি হওয়া যায়, আবার গুনাহ ছাড়লে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আদায় করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আদায় করলে নবীর সুপারিশ পাওয়া যায়। আগের চারটা ঠিক রাইখা, হ্যাঁ, নফল ইবাদত বেশি বেশি করলে আল্লাহর ওলি হওয়া যায়, কিয়ামতের ময়দানে ত্রুটিগুলোর ঘাটতি পূরণ করা যায়। তাহলে কিয়ামতের ময়দানে আটকায় গেলে ওই নফল দিয়ে অন্য অন্য ত্রুটিগুলার ঘাটতি আল্লাহ পূরণ করে দিয়ে আল্লাহ তাআলা আশা করি জান্নাত দান করবেন। এটাই হলো ওই আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শুরুর কথায় চলে যাই, তিনটা কথা ছিল শুরুতে। আল্লাহ বলছে গুনাহ ছেড়ে দাও, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ। দুই নাম্বার আল্লাহ বলেছেন তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছে যেও না। তিন নম্বরে বলেছিলাম আল্লাহ বলেছেন শোনো, আল্লাহর ওলিদের ভয় নাই, আল্লাহর ওলিদের চিন্তা নাই। শুরুতে এই তিন আয়াতের অনুবাদ দিয়ে আপনাদের সামনে গুনাহ সম্পর্কে আলোচনাগুলো করেছিলাম। সর্বশেষ নবীজি হাদিসের মধ্যে বলেন, তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বললেন, আবু হুরায়রা ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম থেকে বাঁচো, তাহলে মানুষের মধ্যে তুমি সর্বাধিক শ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দা হয়ে যাইবা। গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদের সকলকে গুনাহ ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্ত ফরজ ইবাদত সহ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সহ অন্যান্য ইবাদতগুলা ঠিক রেখে, ওয়াজিবগুলা ঠিক রেখে, সুন্নতে মুআক্কাদা ঠিক রেখে, নফল ইবাদত বাড়িয়ে আল্লাহর ওলি যেন হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ আপনাদের কাছে একটা আবদার আছে, এখান থেকে বের হইতে প্রচুর জ্যাম হয়, আমি অনেক দূরে যেতে হবে। আজকের মতো যদি আপনারা মানে মুসাফা করা তো উচিত, হাদিসে আসছে দুই মুসলমান মুসাফা করলে তারা পৃথক হওয়ার আগে গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, তাদের গুনাহগুলো এমন ঝরে পড়ে যায়। এখন এই কথা সত্য, কিন্তু আজকের জন্য আপনারা একটু মুসাফা না করে যদি ভদ্রভাবে বসে থাকেন, অন্যরা আলোচনা করবে, আমার একটু যেতে দেন, তাহলে আমার জন্য একটু সবচেয়ে ভালো হয়। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।